হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমাকে কি চিনতে পারছেন? কেন চিনতে পারবেন না? হ্যাঁ, আমি সেই টমক্যাট। এখানে হাসির কি হলো?
টমক্যাট সবসময় মজার হয়।
ফাজলামি করা তোমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। কোনো কথা বলবে না, চুপ করে বসো। আমরা এখন থেকে প্রতিনিয়ত থাকবো আপনাদের সাথে নতুন নতুন মজার প্রসঙ্গ নিয়ে, অনেক মজা হবে।
মজা হবে একসাথে।
তো দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় হলো ফেসবুক লাইভ। ফেসবুক লাইভ এমন একটি ভয়াবহ অবস্থায় পরিণত হয়েছে, হাটে ঘাটে মাঠে সমস্ত জায়গায় ফেসবুক লাইভের নমুনা দেখতে পাই। তো চলুন দেখে আসি এমনই একটি ফেসবুক লাইভের ভিডিও।
সাইড দেন, কি অবস্থা?
আরে এদিকে তো টিচিং চলতেছে, এ তো তাহলে লাইভ ভিডিও করা দরকার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ছেলে একটা মেয়েকে টিচ করছে। আপুটা দেখতে কিন্তু কিউট, অনেকটা কিউট আপুটা। বাট দেখেন ছেলে দুটো একদম বখাটে, বাট প্রতিবাদ করার মতো কেউ নেই। আমার কাছে মজা লাগতেছে যে আমি লাইভে আপনাকে দেখাচ্ছি। কি হচ্ছে আপনার?
আমাকে একটা গাড়ি মারিয়ে দিয়ে চলে গেছে। ওই তো
গাড়ি মেরে চলে গেছে? আল্লাহ, তাহলে তো লাইভে দেখানো দরকার। আপনারা দেখতে পাচ্ছেন একটি আপু একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে চলে গেছে। তো
এটা গেল বাইরের অবস্থা, চলুন দেখি একটু ভেতরের অবস্থাটা কি। এই মডেলটি কি দেখানোর বা কি বোঝানোর চেষ্টা করলো আসলে আমার বোধগম্য হয়নি। আপনারা যদি বুঝে থাকেন তাহলে ভালো, আর না বুঝলে তো আমার কিছু করার নাই। দেখে আসি পরের ক্লিপটি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? জানি অলওয়েজ ভালো থাকো। আমিও ভালো আছি মনে হয়। যাই হোক, আসলে আমি যে জন্য আজকে ভিডিওটা অন করেছি তার কারণ হচ্ছে আমি একটু বেশি সুন্দর হয়ে গেছি। তো দেখছো আমার হাত, গলা, ফেস বেশি সাদা, তাই না? প্লিজ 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 সবাই খালি নজর দেয়।
হ্যাঁ, তোমাকে তো ফর্সা লাগবেই, তুমি যে আটা ময়দা সুজি মাখছো এই কারণেই তো তোমাকে ফর্সা লাগছে। আচ্ছা, তোমাকে কি ঘরে বসে কোনো কাম নেই নাকি? এই সমস্ত আবল তাবল ভিডিও বানাও, অভদ্র মেয়ে ছেলে। এই তুমি গান গাও ক্যারে? তোমারে না বলছি চুপ মেরে বসে থাকতি।
একটা নতুন গান শুনলাম, গানটা শুনে খালি মনে হচ্ছে কাজে রে কাজে রে।
সে আবার কি গান?
চলো দেখে আসি।
বাজা।
আহা, কি গান আর কি নাচ! মনে হচ্ছে শোটা বাদ দিয়ে একটু বাথরুমে থেকে ঘুরে আসি।
এই, আমি আগে যাবো।
না আমি, না আমি, তুই না আমি।
আমি আমি যাবো আগে।
এবার দেখে আসি পরের ক্লিপটি।
হ্যালো ফ্রেন্ডস, শেষ পর্যন্ত এই ভিডিওটা আমাকে আপলোড করতেই হলো। সবাই বলাবলি করছিল আগের ভিডিওটা নাকি ব্লাফ ছিল, আমি নাকি সব ফেক করেছি, কিছুই নাকি দেখাতাম না। But listen, you are wrong, I'll prove it. Naila Naim আর যাই করে অ্যাটলিস্ট ব্লাফ দেয় না।
কি খালাম্মা, লাইভে আসছেন তা জামা কাপড় পরে আসছেন কেন? জামা কাপড় খুলেই আসতেন, পাবলিক আরো বেশি মজা পেত। নিজে তো পর্ন স্টার হয়েছেনই, সাথে বাকিগুলোরও মাথা খাচ্ছেন। এগুলো বন্ধ করুন, অসভ্য কথা। ভিউয়ার্স, আজ আর কথা নয়, আজ এই পর্যন্তই। আগামীতে আরও কিছু মজার ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।